দারাজে এখনই লাইভে রয়েছে ৮৯ টাকায় প্রায় ১৫৯৯ টাকার একটা শাড়ি পাঞ্জাবি সেট। এছাড়াও রয়েছে স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছু ১১-১২ টাকায়। আবারও পাওয়া যাচ্ছে দারাজের ১১ টাকার ডিল। রয়েছে অনেক অনেক প্রোডাক্ট, এর মধ্যে একটা আবার ৮৯-৭৯ টাকার ডিলও কিন্তু চালু করেছে, যেমনটা দেখতে পাচ্ছেন এখন এই শাড়ি এবং পাঞ্জাবি একসাথে মাত্র ৭৯ টাকা। বর্তমানে এক্ষুনি আপনারা চাইলে অর্ডার করতে পারবেন এই শাড়ি এবং পাঞ্জাবি সেটটা মাত্র ৮৯ টাকাতে। কিভাবে অর্ডার করবেন, কোথায় পাবেন, সবই আজকের ভিডিওতে থাকছে। পুরো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। একই সাথে আরও অনেক দামি প্রোডাক্ট ১১-১২ টাকায় পাওয়া যাচ্ছে দারাজের ১১ টাকার ডিল এবং আরও বেশ কিছু অফারে। এরকম দামি সব প্রোডাক্ট কম দামে কবে কখন দেয় আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এবং এই যে ১১ টাকা ১২ টাকার ডিলে প্রোডাক্টগুলোর লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপের লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তাহলে এই যে দামি সব প্রোডাক্টগুলো মাত্র ১১ টাকা বা ১২ টাকায় দিচ্ছে, এখানে দামটা দেখলে বুঝতে পারবেন, এগুলোর লিঙ্ক ওই গ্রুপেই পেয়ে যাবেন। সো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি জানতে চান কিভাবে এই ১১-১২ টাকার প্রোডাক্টগুলো নেবেন সে বিষয়ে, তাহলে অবশ্যই একটু স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। এখন আসি আজকের ভিডিওর মূল বিষয়। আজকেই কিন্তু একটা অফার দারাজে রয়েছে, যেটা মাত্র ৮৯ টাকাতেই একটা শাড়ি এবং পাঞ্জাবি একসাথে, এবং এইটার দাম কিন্তু ১০০০ টাকার উপরে। দারাজে নর্মালি আমরা এই দামেই পাই এগুলো, তারপরেও এরকম কম দামে কিন্তু আজকে দিয়েছে। আর যখনই দিয়েছে এটা, সাথে সাথে আপনারা যদি খেয়াল করেন এই যে গ্রুপটাতে কিন্তু আপডেট দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু অনেক সময় পর্যন্ত এটা লাইভ ছিল, অনেকে অর্ডার করতে পেরেছে। সো আপনারা যদি এই গ্রুপটাতে জয়েন থাকেন তাহলে এরকম যে লিঙ্কগুলো যখন দেয় কম দামে প্রোডাক্টগুলোর লিঙ্ক, তখন আপনারা খুব সহজেই কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এবং এই গ্রুপটায় ১১ টাকা ১২ টাকা লিঙ্কের পাশাপাশি মিস্ট্রি বক্স এবং অন্যান্য যে অফারগুলো দারাজে থাকে সেগুলোর লিঙ্কও কিন্তু এই গ্রুপেই দিয়ে দেওয়া হয়। সো একটু দেরি না করে এখনই জয়েন হয়ে থাকুন এই গ্রুপটাতে। আর ১১ টাকা যে ডিলগুলো এখনো পর্যন্ত লাইভে রয়েছে, এগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। এখানে রয়েছে এখনো পর্যন্ত বেশ কিছু প্রোডাক্ট, ১১ টাকা ডিলের প্রোডাক্ট, যেগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর বেশ কিছু প্রোডাক্ট মাঝে মধ্যে স্টকে আসছে এবং আবার স্টক থেকে চলে যাচ্ছে। এখানে স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছুই কিন্তু রয়েছে ১১-১২ টাকার ডিলের মধ্যে, এবং আরও অনেক কিছু মাঝে মধ্যে অ্যাড হয় এবং যখনই স্টকে আসে তখনই ওই গ্রুপে জানিয়ে দেওয়া হয়। আর আজকেই কিন্তু এই ৮৯ টাকায় ১৫০০ টাকার একটা শাড়ি এবং পাঞ্জাবি সেট দিয়েছে। আর এটা যখনই দিয়েছে সাথে সাথে কিন্তু আপডেটটা গ্রুপে জানানো হয়েছে লিঙ্ক সহ। যারা তখন অ্যাক্টিভ ছিল গ্রুপে, সাথে সাথে ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু এটা অর্ডার করে নিতে পেরেছে। এরকম আরও অনেক অফার কিন্তু হঠাৎ করে দারাজে চলে আসে, যেগুলো আগে থেকে দারাজ অ্যানাউন্স করে না। ওই অফারগুলো যদি আপনারা আগে থেকে জানতে চান তাহলে গ্রুপ এবং চ্যানেলে খেয়াল রাখতে হবে। আর এরকম অফার কিন্তু এই কয়েক মাস যাবৎ দারাজ দিবে, অর্থাৎ এই যে আগামী ঈদ ক্যাম্পেইন আসছে তখনও পাবেন, এর পরবর্তীতেও আসবে। আর নভেম্বরে তো একেবারে বড় বড় অফার থাকতে যাচ্ছে।
ঈদ ক্যাম্পেইনে কিন্তু শুধুমাত্র এরকম অফার থাকবে এমন কিন্তু না, আরও বড় বড় ভাউচার সহ অনেক কিছু থাকবে। সো ঈদ ক্যাম্পেইনেও কিন্তু এরকম যে অফারগুলো এগুলো পাওয়া যায়। বিশেষ করে রাত ১২টার পরে অনেক অনেক অফার আসে মাঝে মধ্যে, সেগুলো ওই গ্রুপে জানিয়ে দেওয়া হয়। এবং এইখানে যে ১১-১২ টাকার ডিলগুলো, এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রাত ১২টার পরে আসে। যেমন এইটা আজকে ভোর ৬টার সময় কিন্তু ওই গ্রুপগুলোতে জানানো হয়েছে, বা ৫টার পরে কয়েকটা জানানো হয়েছে এরকম অফার। সো আপনারা ওই গ্রুপগুলোতে দেখতে পাবেন যখনই এরকম অফার দারাজ দেয়, এগুলো কিন্তু হঠাৎ করে করে দেয়, সবসময় যে দেয় এমন কিন্তু না, এবং এগুলো আগে থেকে অ্যানাউন্স করে না, হঠাৎ করে দেয় যেহেতু, সে কারণে মূলত গ্রুপে খেয়াল রাখলে আপনারা জানতে পারবেন। আর গ্রুপে যখনই পোস্ট করা হবে সাথে সাথে আপনারা তো নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই সময় কিন্তু অর্ডার করেও নিতে পারবেন। এই গ্রুপটাতে আপনারা খেয়াল রাখবেন সব সময়, কারণ এখানে কিন্তু এই পোস্টগুলো করা হয় এবং এখানে যখনই পোস্ট করা হয় তখনই আপনারা নোটিফিকেশন পাবেন। সো এইখানে যে অফারগুলো রয়েছে শুধুমাত্র যে এরকম অফার তা কিন্তু না, এখানে ১১ টাকা ১২ টাকার অফারগুলোও দেওয়া। এই গ্রুপে কিন্তু ৬৬ টাকায় একটা জি লাইট কিংবা ১৩ টাকায় TWS এরকম আরও অনেক অফার কিন্তু দেওয়া হয়েছে, শেয়ার করা হয়েছে। আপনারা যদি উপরের এই পিন মেসেজগুলো খেয়াল করেন, এইখানে ক্লিক করলে একের পর এক আপনারা দেখতে পাবেন এখানে কি কি অফারগুলো দেওয়া হয়েছে সেগুলো। সো এখনই গ্রুপটাতে জয়েন হয়ে আপনারা উপরের এই পিন মেসেজ চেক করলেই জানতে পারবেন এখানে কত ভালো ভালো অফার শেয়ার করা হয় এবং বড় বড় দামি জিনিসের মাত্র ৬০ টাকা, ২০ টাকা, ৩০ টাকা এরকম দামে। যেমন এই এখানে জি লাইট যেটা দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু ৬০০-৭০০ টাকা মার্কেটে। আরও বেশি কোথাও কোথাও রয়েছে, দারাজে এগুলো ৫৫০ থেকে ৬০০ টাকা। সেই জিনিসটা মাত্র ৬৬ টাকাতেই দিয়েছিল এবং সেটাই গ্রুপে কিন্তু শেয়ার করা হয়েছিল। এমনইভাবে এখানে ১৩ টাকার যে TWSটা সেটাও শেয়ার করা হয়েছে, যেটার মার্কেট প্রাইস কিন্তু ৮০০ টাকার উপরে, দারাজে পাওয়া যায় ৭০০-৮০০ টাকার মধ্যে। সো এরকম দামি সব প্রোডাক্ট ১১-১২ টাকায় কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার করা হয়েছে এই গ্রুপটাতে। মোট কথা এই ১১-১২ টাকার ডিলগুলো হঠাৎ করে চলে আসে বিভিন্ন ক্যাম্পেইনে ছাড়া। বড় বড় যে ক্যাম্পেইনগুলো অর্থাৎ ১১-১১ ক্যাম্পেইন, ১২-১২ ক্যাম্পেইনের মতো ক্যাম্পেইনগুলো ছাড়া অন্য কোনো সময় দারাজ কিন্তু এক্সাক্ট কোনো টাইম দেয় না যে এই টাইমেই ১১ টাকা ১২ টাকার ডিলগুলো লাইভ হবে। সো হঠাৎ করে যে কোনো সময় এগুলো স্টকে চলে আসে, আর ওই সময়েই সাথে সাথে ওই যে গ্রুপটার কথা দেখালাম ওইখানেই মূলত সবগুলো লিঙ্ক সহ দিয়ে দেওয়া হয়। নোটিফিকেশন পেলে সাথে সাথে অর্ডার করতে পারবেন। আর বিভিন্ন ক্যাম্পেইন যেগুলো থাকে ১১-১১ ক্যাম্পেইন, ১২-১২ ক্যাম্পেইন, এগুলোতে ডেট দেয়, টাইম দেয়, দারাজ জানিয়ে দেয় যে ওই দিন ওই কয়টার সময় এগুলো লাইভ হবে। সো ওই সময় মূলত আপনারা এগুলো আগে থেকে জানতে পারবেন। এছাড়া অন্যান্য সময়গুলোতে গ্রুপে খেয়াল রাখতে হবে, তাহলে হঠাৎ করে যখনই এরকম লাইভে চলে আসবে, যেমনটা আজকে ওই ৮৯ টাকার শাড়ি এবং পাঞ্জাবিটা এসেছে, এরকমভাবে যখনই আসবে তখন ওই গ্রুপে জানিয়ে দেওয়া হবে। সো আপনাদেরকে ওই গ্রুপে খেয়াল রাখতে হবে। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন অফার দ্বারা যখনই নিয়ে আসবে এই চ্যানেল থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর মিস্ট্রি বক্স কবে কখন দিবে তাও কিন্তু এই গ্রুপ থেকে জানানো হয় এবং আমাদের এই চ্যানেলটা থেকেও আপনারা জানতে পারবেন। সো এই চ্যানেল And360 subscribe করে রাখতে ভুলবেন না।